হ্যালো গাইস, স্ক্রিনে এই মুহূর্তে যে বল animation টি দেখতে পাচ্ছেন এটি আফটার ইফেক্টে চাইলে আপনিও ক্রিয়েট করতে পারেন খুব সহজেই। কোনো থার্ড পার্টি প্লাগইন ডাউনলোড দিতে হবে না, জাস্ট আফটার ইফেক্টে যে ইফেক্ট অ্যান্ড প্রিসেট আছে সেটি অ্যাপ্লাই করলেই হয়ে যাবে যে কোনো একটি শেপ লেয়ারের ভিতরে বা যে কোনো একটি টেক্সটের ভিতরে। সো সেটি কীভাবে করবেন, let's get started. অবশ্যই আমাদেরকে প্রথমে একটি কম্পোজিশন ক্রিয়েট করতে হবে। কম্পোজিশনটি 1920 1080 এবং ব্ল্যাক কালারটি রেখে দিলাম, ব্যাকগ্রাউন্ড জাস্ট ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এখানে এসে আমাকে জাস্ট একটি রেক্টেঙ্গল শেপের মাধ্যমে আমাকে ফিল কালারটি অন করে আমি কালার গ্রেডিয়েন্ট নিচ্ছি, ঠিক আছে। আমি যে কোনো কালার আপনি চুজ করে নিতে পারেন, সমস্যা নাই, জাস্ট ওকে। আমি এখানে এসে জাস্ট একটি রেক্টেঙ্গল ক্রিয়েট করব। অ্যান্ড then এখানে এসে দেখতে পাচ্ছেন যে এখানে যে কালার গ্রেডিয়েন্টটি আমি নিচ্ছি সেটা কিন্তু অনেক ছোটো হয়ে যাচ্ছে, এটাকে আমি একটু বাড়িয়ে আমি অ্যাডজাস্ট করে নেব। তো এই পয়েন্টটি ধরে শিফট চেপে যদি আমি ড্রাগ করি এদিকে লাস্টে নিয়ে দিই, তাহলে এরকম সুন্দর একটি কালার গ্রেডিয়েন্ট, রেডিয়াল গ্রেডিয়েন্ট একটি চলে আসবে। সো আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেন তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, পরবর্তী ভিডিও যাতে সাথে সাথে পেয়ে যান। সো কী করতে হবে, তারপর শেপটি সিলেক্ট করে ইফেক্টে যাবেন। ইফেক্টে এসে দেখতে পাবেন নিচের দিকে সিমুলেশন একটি অপশন পাবেন, সেই অপশানে ক্লিক করলে দেখতে পাবেন এখানে বল নামে একটি সিসি অ্যাকশন বল একটি পাবেন। জাস্ট ক্লিক করলে অটোমেটিক অ্যাপ্লাই হয়ে যাবে আপনার শেপ লেয়ারের ভিতরে। এখানে দেখতে পাবেন অসংখ্য বল। সো এটাকে আপনাকে এখান থেকে অ্যাডজাস্ট করতে হবে, কমিয়ে বাড়িয়ে। এই যে পয়েন্টগুলো দেখছেন স্ক্যাটার নামে একটা অপশন পাবেন, সেটা যদি আপনি একটু বাড়িয়ে দেন, তাহলে আমি 300 রাখলাম, এখানে 300 300 আমি পয়েন্ট করছি, ডিসি নিয়ে অ্যাডজাস্ট করে দিচ্ছি ভ্যালুটা, এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য বল কিন্তু চলে আসছে। অ্যান্ড then এখানে যে স্পেসিংটা, মানে এক বলের থেকে আরেক বলের স্পেসিং, এখানে দেখতে পাচ্ছেন গ্রিড স্পেসিং, গ্রিড স্পেসিং মানে এক বলের থেকে এক বলের স্পেসিংটা আছে 5। সো এখানে যদি আমি বাড়িয়ে দেই, আমি যদি বাড়াই এখানে ধরেন যত বাড়াবো তত আপনি এক বলে থেকে আরেক বলের স্পেসিংটা দ্রুত বেড়ে যাবে, ঠিক আছে। সো আপনার যতটুকু দরকার ততটুকু আপনি করে নিতে পারেন। ধরেন আমি এখানে 20 করে রাখলাম, ঠিক আছে, 20 করে রাখলাম। দেন এখানে আমি একটু animation করবো এই বলটাকে। এখন কিন্তু animation হচ্ছে না। সো এখানে আমি টাইম লাইনটি ধরেন 4 সেকেন্ড করবো, 4 সেকেন্ড করে দিয়েছি, হ্যাঁ। সো animation করবো, রোটেট করবো। সো এখানে রোটেট একটা অপশন পাবেন, সেটাই ক্লিক করবেন, অন করে দিবেন, রোটেট টাইমলাইন অন করে দিবেন। দেন টাইমলাইন প্রথমে নিয়ে অন করবেন, দেন লাস্টে একদম লাস্টে আনবেন, কার্সারটি লাস্টে আনার পর টাইমলাইনটি লাস্টে আনার পর দেন এখানে এসে ধরেন আপনি কত ডিগ্রিতে ঘোরাবেন আর কি, যাতে আমি ধরলাম 6 ডিগ্রিতে ঘোরাবো, মানে এই পাশ থেকে এই পাশ থেকে 6 বার ঘুরবে আর কি, ঠিক আছে। সো এখন যদি আমি প্লে করি তাহলে এরকম একটি animation কিন্তু চলে আসবে, একদম স্লো মোশন হচ্ছে, ঠিক আছে। আপনি চাইলে বাড়িয়ে দিতে পারেন, তাহলে অতি তাড়াতাড়ি ঘুরবে, ঠিক আছে। এরকম সুন্দর একটা animation স্মুথলি কিন্তু ঘুরতেছে, ঠিক আছে। সো গাইস, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো টিউটোরিয়ালে। ধন্যবাদ।